কিরে তোরা এখানে দাঁড়িয়ে আছিস? আর ওকে দেখো বাবা, মা রান্না করছে আর ও দেখো লালটুস বসে আছে। হুম, এখানে বসে আছে কেন? দেখাচ্ছি তোমাদের, দেখো। বাপরে মা, কত ভাগে রান্না করেছো।
ওই তো দেখ না, ভুতুকে আবার মাংস দেওয়া যাবে না।
এই যে এটা ভুতুর, তার মানে মাছ দিয়ে সবজি সেদ্ধ, আর এই যে পমের মাংস দিয়ে সবজি সেদ্ধ।
হ্যাঁ,
তাহলে এইটা কাদের?
ওই কুচো কুচি।
ওরে বাবা, দেখো এটাতেই তো কত টাইম লেগে গেছে।
হ্যাঁ, আবার এদিকে
তারপরে আবার আমার ডিম্যান্ড হচ্ছে গিয়ে এঁচোড় দিয়ে মাটন দিয়ে রান্নায় দেখো চলছে এখনো।
এই যে
এই যে মাটন আলাদাভাবে রান্না করতে হয় এই রান্নায়, আবার এঁচোড় আলাদাভাবে রান্না করতে হয়, দিয়ে দুটো মিশাতে হয়। আর ইনি কি করছে? গন্ধ নিচ্ছে। দেখো মা রান্না করছে এভাবে, আর দেখো দেখো একটা ফ্রেমে রাখা যাবে দুজনকে।
তোদের যদি এত ডিমান্ড থাকে তাহলে ওদের থাকবে না কেন? আমি তো ওদেরও মা। হ্যাঁ হ্যাঁ, ও ও মাংস দিয়ে খাবে, ও মাছ দিয়ে খাবে।
ওরে বাবা,
ওকে দু হপ্তাহ মাংস দিয়েছি, কিন্তু আজকে আবার দেখছি হঠাৎ ওর তলপেটের কাছে স্কিন প্রবলেম হয়েছে। বমি হয়নি মাংস খেয়ে, কিন্তু স্কিনে প্রবলেম দেখা দিচ্ছে, যেই কারণে আজকে আবার ওর জন্য আলাদা করে সবজিতে মাছ দিতে হলো। আবার মাংস।
তাহলে তাহলে ওদের রান্না তো হয়ে গেছে, এবার ভাগা ওদের।
তা ওরা খাবে না?
ওদের দেরি আছে এখনো, যখন খাবে তখন। এখন পমের জায়গায় গিয়ে আমি বসবো, আর বৃষ্টি ভুতুর জায়গায় বৃষ্টি এসে দাঁড়াবে। ভাগাও, এখন তো আমাদের রান্না হচ্ছে। দেখো দেখো কেমন ভাবে ও শুনছে, খালি একবার দেখো দেখো।
ও বলছে মা তুমি বলো বদ্দিকে তাড়াও এখান দিয়ে, যা এখান থেকে যা, এখনো আমাদের রান্না হয়নি।
হুম, অত সস্তা না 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 না, এখন আমাদের রান্না হচ্ছে।
এরকম রান্না করতে করতে আমি বুড়ো হয়ে পাগল হয়ে যাবো।
আর আমাদের সারা ঘর এত সুন্দর একটা গন্ধে ভরে গেছে, আমার পেটের মধ্যে ছুঁচো দৌড়চ্ছে।
তাহলে ওদের পেটের মধ্যে কেমন হচ্ছে?
ওদের পেট আছে নাকি?
না, ওদের পেট নেই, তোর একাই ভগবান পেট দিয়েছে।
ওদের শুধু পশম দিয়েছে ভগবান।
হুম, এই পশম দিয়েছে। কি হয়েছে? খিদে পেয়েছে? না না হয়নি তো এখনো। ও জানে ওখানে ওদের রান্নাটা রয়েছে, ওদেরটা হয়ে গেছে, ওর জন্য এখন খাবে। কি খাবি? উলি বাবা, লেবু তো তো নাচু করছে কত। বস ওখানে, এখনো রান্নাই হয়নি, বস বস। দুজনে দেখো খিদে পেয়ে গেছে, এখনই ওদের খেতে দিতে হবে। উঠছে উঠছে আর নাচু করছে। এক্ষুনি হয়ে যাবে, এক্ষুনি খেতে দেবো। হ্যাঁ, ভূত একদম রেডি। চলো আমাদের হয়ে গেছে। এই বদ্দি মাংস রান্না করতে করতে আমার একদম কোমরটা বেঁকিয়ে গেল। হ্যাঁ, আর আমরা আমাদের খাওয়ারও কত দেরি করে ফেললো বদ্দি। আর এই যে এঁচোড় মাটন রান্না হয়েছে, রেসিপিটা তোমরা যদি দেখতে চাও বড়দির চ্যানেলে চলে যাবে, গিয়ে ওখানে সম্পূর্ণ ফুল ভিডিও তোমরা দেখতে পাবে। এখনো হয়নি এই যে তরকারি এখনো ফুটছে, কিন্তু আমাদের তো খিদে পেয়ে গেছে, আমরা তো ভাত খাবো না।
আমরা আগে ভাত খেয়ে নিই। ওলে বাবালে, ও তো ভাত খাবো, তাই তুমিও খাবো? ও বলছে আমাকেও বলো। চলো আমরা এখন ভাত খাবো, ভাত খাবো, ভাত খাবো, ভাত খাবো। ভাত কই আমাদের, ভাত কই? এই যে আমাদের ভাত। ও বাবালে বাবালে, ভুতুর নাচুন দেখো, নাচুন। এই যে, এই যে ভুতুর মাছ আর সবজি, আর এই যে পটলার মাংস দেওয়া সবজি। ভুতুকে এইবারেও আবার মাংস দেওয়া যাবে না, দু সপ্তাহ মাংস খেয়েছে, বমি করেনি, কিন্তু ভুতুর তলপেটের কাছে স্কিন প্রবলেম দেখলাম সকালে, যেই কারণে আবার মাংস দেব না ওকে। হ্যাঁ বসো, আমরা একটু আগে টেস্ট করব। চলো আমরা এখন টেস্ট করি। ভুতুর জন্য মাছ রান্না হয়েছে আর পমের জন্য মাংস রান্না হয়েছে। হুম, বসে পড়ো ওখানে, পম বসো। পুচু পুচি চলে এসছে,
একজন এসছে,
একজন এসছে, ওদের জন্য আবার ভাত মারতে হবে। বাইরের হদলকে দিতে হবে আবার, হদল বসে আছে বাইরে। তরকারিটা দেখতে একটু,
ফুটছে না, দেবো একটু
হুম, তলায় না লাগলেই হবে।
আর লাগবে না।
দে পুচো পুচির মাছের বাটিটা দে। এই যে পুচো পুচির মাছের বাটি।
যা বাথরুমে যা, এখনো হয়নি খাওয়া।
ওর বাটি দেখি খালি সরে, ভুতুর বাটি তো ঠিক থাকে।
হুম, ওই ওরকম করে। যা বাথরুমে যা,
নাক বড় হলে যা হয়।
যাও বাথরুমে যাও, যাও যাও যাও।
আয় তাড়াতাড়ি ঢোক, তাড়াতাড়ি ঢোক।
ওলে বাবালে, আস্তে খা। পম চলে গেছে এখন, ও আর কি ভাবছে ওকে যদি ডাক দেয়, ওর জন্য এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে গিলছে।
কমের বাটিটা তুলে নি, নয়তো মুখ দিয়ে দেবে।
হুম, যাও ভুতু, চলে যাও। ওই দেখো ভুতুর এখনো হয়নি। যাও যাও বাথরুমে যাও, হয়ে গেছে শেষ, যা।
এ আয়, এ আয়।
ওলে বাবালে, ওলে বাবালে, খিদে পেয়েছে। চলো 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 চলো। এই যে ওখানে বস। হুম, কালকে বৃষ্টি হয়েছে, আজকে পুরো সবুজে সবুজ দেখো। আর এদিকে এই যে বাইরে হোদলকে দিয়ে আসতে যাব আবার, হোদলের জন্য মেখে রেখেছি এখানে। সবার খাওয়া কমপ্লিট। এখনো আমাদের ওই যে রান্না হচ্ছে, এঁচড় মাটন বসানো সব।